অন্যের অধীনে চাকরি করে ইনকাম করে পনেরো বিশ হাজার টাকা, আর চার পাঁচ ঘন্টা ডিম বিক্রি করে মাসে ইনকাম করে তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা। কিভাবে এই ডিম বিক্রি করে এবং কি তাদের টেকনিক, এই জিনিসটাই আজকে দেখবো। মামা ভালো আছেন?
হ্যাঁ,
আচ্ছা মামা, এই যে ডিমের মধ্যে এইগুলা কি দেন?
এটা চাটনি,
চাটনি। চাটনি কি কারণে দেন?
টক ঝাল ডিম দেয়া খায়, ভালো লাগে।
মানে এটা একটু বেশি বিক্রি হওয়ার জন্য।
জি,
মানে ব্যবসার মূল চালানো হচ্ছে টেকনিক। এখন ব্যবসা এত বাড়ছে যে আপনি যদি একটু ইউনিকনেস না দেখাইতে পারেন, একটু ভিন্ন রকম কিছু না দেখাইতে পারেন, তাহলে কাস্টমার ভিড়ে না। তো কাস্টমার ভিড়ানোর জন্য এই যে দেখতে পাচ্ছেন স্পেশাল ব্যবস্থা। আবার ডিমের সাথে এখন চাটনি যুগ হয়েছে। এখন এই জিনিসটা কিন্তু প্রায়ই দেখা যায় যে বিভিন্ন জায়গায় যে ডিমের সাথে বিভিন্ন রকমের চাটনি মাটনি দেয় ডিম বিক্রি করে। তো মামা প্রতিদিন কত পিস ডিম বিক্রি করতে পারেন এইভাবে?
তিনশো চারশো বেচাকেনার উপরে নির্ভর।
বেচা কেনার উপরে নির্ভর। তো তিনশো চারশো পিস ডিম যদি হয় তাহলে মাসে কীরকম ইনকাম থাকে? তাও তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা।
তিরিশ পঁয়ত্রিশ হাজার
মানে ডিম বিক্রি করে তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা ইনকাম করে, তাও কোনো দোকান না, দেখতে পাচ্ছেন একটা ভ্যানের উপর ভাসমান ভাবে ডিম বিক্রি করে। তো মামা একটা ডিম আমাদের বানাই দেখান দেখি, একটা হাফ বয়েল ডিম দিবেন। তো দেখেন এই যে এটা হচ্ছে একটা টেকনিক, একটা লাইটের তলে ডিম দেখে। মামা এই ডিম আপনি এইভাবে দেখে কি বলতে পারবেন ডিমের সিদ্ধ কতটুকু হয়েছে?
বলতে পারবো পারবো
হ্যাঁ বলতে পারবেন। আচ্ছা, এটা কি হাফ বয়েল হবে মানে মিডিয়াম হবে?
মিডিয়াম।
তো দেখতে পাচ্ছেন এই যে ডিমের মানে ডিম ভাঙার আগেই ওনারা বলতে পারে, এটা হচ্ছে একটা টেকনিক যে লাইটের তলে দেখে বলে দিল কতটুকু সিদ্ধ হয়েছে। এরপরে তো প্রিয় দর্শক, এই যে হচ্ছে সিম্পল একটা জিনিস, একটা সাধারণ ডিম এখন হচ্ছে গিয়ে এইভাবে একটু চাটনি দেয়, এটার একটু স্পেশাল বানাইলো। এই স্পেশাল ফিল্ডটাই হচ্ছে ব্যবসা। আপনি যদি এইভাবে স্পেশাল কিছু দেখাইতে পারেন তাহলে মানুষ ভিড়ে। তো এইভাবে ওনারা ডিম বিক্রি করে। মামা এই ডিমটা কয় টাকা?
পঁচিশ টাকা।
পঁচিশ টাকা। তো এই ডিমটার দাম হচ্ছে পঁচিশ টাকা। দেখতে পাচ্ছেন এই যে এইভাবেই ব্যবসা করতে হয়। তো প্রিয় দর্শক, এই ছিল video. ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।